আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ সতেরোই জুলাই রোজ বুধবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। তো স্বর্ণের দাম প্রায় ওমানে আকাশ ছোঁয়া, লাফিয়ে লাফিয়ে স্বর্ণের দামটা প্রতিদিনই বাড়তেছে। লাস্ট দুই দিনে প্রায় ভরি প্রতি তিরিশ রিয়ালের উপরে আজকে স্বর্ণের দামটা বাড়ছে। তো আজকে আমি আপনাদের চার ক্যারেটের কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও এরকম ভিডিও পেতে। তো আজকে যদি আপনারা আজকের গোল্ডের প্রাইজে ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গোল্ডের দামে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সাতাশি রিয়াল উনচল্লিশ পয়সায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড আজকের গোল্ডের প্রাইজে, যেটা একুশ ক্যারেটের সর্বোচ্চ গোল্ডের দাম ওমানের মধ্যে। তো আজকে যদি আপনারা পাশাপাশি চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে তিরিশ রিয়াল সাতশত ছাব্বিশ পয়সায় আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর এটা যখনই আপনারা গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবো। তো পাশাপাশি যদি আপনারা বাইশ ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে আঠাইশ রিয়াল চারশত চোদ্দ পয়সা আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে তেইশ রিয়াল পাঁচশত চৌচল্লিশ পয়সায় আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর গোল্ডের আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। গোল্ডের বাজার আরও ওঠানামা করলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।